আমার রান্নাঘরে জল জমে গেছে, যার জন্যই তো রান্নাঘর থেকে সমস্ত জিনিসপত্র সরিয়ে এই আমার ঘরের মধ্যেই রাখতে হয়েছে। এইটুকুনি ঘরেই সব জিনিসপত্র একদম গুছিয়ে রাখতে হয়েছে। তো এখানে শুধু চালটাই আছে, বাদ বাকি খাটের নিচে আছে জানো তো। সেগুলোও না পরে একেবারে একটা জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখবো, যাতে করে যখন রান্না করতে বসবো তখন যেন সব কিছু একদম হাতের সামনে পাই। কেননা সকালবেলাটা অনেকটা তাড়াহুড়ো থাকে রান্না করার জন্য, আর সেই টাইমটা যদি একবার এইখানে একবার ওইখানে যেতে যাই না, তাহলে সব ভুলে যাই। আর বারবার ধরে আমি একবার ঘরে আসি, আবার রান্নাঘরে মানে বারান্দায় যাচ্ছি রান্না করার জন্য, আবার ঘরে আসি, এরকম করতে করতে অনেকটা টাইম চলে যায়। আসলে কি বলো তো, আগে যখন রান্না করতাম না সব কিছু হাতের সামনে পেতাম, আর এখন তো সব একবার মানে যেটা যেটা ভুলে যাচ্ছি আবার নিয়ে নিয়ে আসতে হচ্ছে, যার জন্য এই অসুবিধাটা হচ্ছে জানো তো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ওই সাড়ে ছটার মতন বাজে, সাড়ে ছটা কি পৌনে সাতটা এরকমই হবে। কেন আমি প্রত্যেক দিন ঘুম থেকে সাড়ে ছটার সময় উঠি, আর তারপরে রান্নাবান্না বসাই, মানে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিই, রাতের যে বাসি নাইটিটা থাকে সেটা চেঞ্জ করে নিয়ে তারপরে চলে আসি রান্নাঘরে। আর বাসন তো আমি রাতের বেলা মেজেই রেখে দিই, যার জন্য অসুবিধা হয় না। আর মাঝে মধ্যে হচ্ছে বাসন মাজতে যখন ইচ্ছা করে না তখন ওই সকালবেলা বাসনটা মাজি। আর বৃহস্পতিবার আজকে যেহেতু, সেই জন্য আজকে নিরামিষ রান্না করব ভেবেছি। প্রত্যেক বৃহস্পতিবারে আমি নিরামিষই খাই, তো সেটা আলাদা করে আর ভাবার কিছু নেই, কিন্তু কী রান্না করব সেইটা ভেবে রেখেছিলাম। তো ওখানে রান্নার জন্য সব জোগাড় করে রেখে এসেছি, আর ভাত আর ডাল একদিকে হচ্ছে। তো আমি ভাবলাম এই টাইমে ঘরে গিয়ে একটু ঘরটা পরিষ্কার করে আসি। তো দেখো শানুও ঘুম থেকে উঠে গেছে, ও সাড়ে ছটায় ঘুম থেকে উঠে যায়। রবিবারে যখন আমি ঘুমাই না তখনও ও ঘুমায় না। আমি ঘুমাই, আমি ঘুমাতে পারি অনেকক্ষণ, আমি দশটা এগারোটা পর্যন্ত দরকার না থাকলে আমি উঠি না, অতক্ষণ ঘুমাতে পারি। কিন্তু শানু দরকার থাকুক আর নাই থাকুক, ও ঠিক সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠবে প্রত্যেক দিন। খুব বেশি হলে সাতটা বাজে, তার থেকে বেশি কখনোই হয় না। আর শরীর খারাপ থাকলে সেটা এক। তো এমনিতেও রান্না টান্না করে বাইরেই মানে মায়ের ওখানে যাব পড়াতে, তো সেখানে গেলে না আমার আসতে অনেকটা দেরি হয়ে যায়। একে তো নটা থেকে পড়াচ্ছি, নটা থেকে পড়াতে পড়াতে সে এগারোটা বেজে যায়। তার ওপর একটু মা বলে বস, বোন বলে বস, বোনও আসে, যেহেতু আমাদের দু বোনের খুব কাছেই বিয়ে হয়েছে, দুজনেই আসি, তো সেজন্য হচ্ছে একটু দেরি হয়ে যায়। তার জন্য সকাল সকাল সব কাজকর্মগুলো করে তবেই যাই। আর এখানে দেখো আজকে ঝিঙে দিয়ে আলু পোস্ত করছি, মুগের ডাল বানিয়েছি, আর বানাবো ভাত, ব্যাস এইটুকুনিই করব। ওই বললাম না যে আমরা বেশি তরকারি খেতে পছন্দ করি না, ওই এক তরকারি ভাতটাই আমাদের জন্য সবথেকে ভালো জানো তো। আর আমাদের মতন গরিব অথবা নিম্নবিত্ত পরিবারে কখনো এলাহি আয়োজন হয় না রান্নাবান্না করার সময়, সবসময় এরকম এক তরকারি ভাতই হতে থাকে।
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন আর একটা ভ্লগ। এখন ওই আটটার মতন বাজে, আর ভ্লগ তো শুরু হয়েছে সেই সকাল সাড়ে ছটা থেকে। সাড়ে ছটার সময় উঠেছি, তারপর থেকে ভ্লগটা শুরু করেছি। কিছু কিছু কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। ঘরের বাসি কাজকর্ম সবই হয়ে গেছে, আর রান্নাও প্রায় হয়ে গেছে বললেই চলে। তরকারিটা হচ্ছে ব্যাস, তো তরকারিটা হলেই ভাতটা বেড়ে দেবো, শানু কাজে বেরিয়ে যাবে, আর আমিও যাবো তখন পড়াতে। আর তার আগে দেখি আরও যদি নটার সময় তো পড়াতে যাবো, তো তার আগে যদি টুকটাক আরও কোনো কাজ হয় করে নেবো, না হলে একেবারে এসেই করবো। আর আজকে না মেঘ হয়ে আছে আকাশটা, আবার মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে জানো। যদি একেই তো জল আছে, বৃষ্টি এলে কি হবে, যা হওয়ার হবে, আর কি করা যাবে। প্রকৃতির ওপর তো আর আমরা কিছু করতে পারবো না, প্রকৃতি এখন আমাদের ওপর রেগে আছে। গরম দিচ্ছে খুব, বৃষ্টি দিচ্ছে খুব, আর এই গরমের মধ্যে প্রত্যেক বছর একটা করে সাইক্লোন দিচ্ছে। তো আজকে তো বৃহস্পতিবার, আর আজকে নিরামিষ রান্না করেছিলাম, ডাল, মুগের ডাল আর আলু পোস্ত করেছি। আর কি বলতো, খুব বেশি করে তরকারি করলে না খেতে ভালো লাগে না। আমাদের ওই এক তরকারি ভাত খেতেই বেশি ভালো লাগে আমার শানুর, তো যার জন্য হচ্ছে এক তরকারি ভাতগুলোই করি সবসময়, মানে তরকারিটা একটু বেশি করে করে নিই যাতে করে খেতে পারি ভালোভাবে। গরমটাও আছে ভালো জানো, প্রচণ্ডই গরম আছে। আর বললাম না এখন আটটা বাজে, তরকারিটা ওখানে হচ্ছে। চলো সাথে থাকো, নাহলে তরকারি আবার পুড়ে যাবে। যাই গিয়ে তরকারিটা দেখি, দেখে ভাতটা বেড়ে দিই। আর ব্লগগুলো কেমন লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। আর অনেকেই তোমরা ব্লগ দেখছো কিন্তু পুরো পুরো দেখছো না, তো তোমরা যতটা পারবে বেশি করে ব্লগটা দেখার চেষ্টা করো, তাহলে কি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। এমনিতেই তো এক বছর হয়ে গেল ওয়াচ টাইম কমপ্লিট হয়নি, তোমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি। তোমরা যদি ব্লগগুলো আমার পুরো পুরো দেখো তাহলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়। আর ওই যে দাঁত মাজছে, চলো সাথে থাকো, যাই গিয়ে তরকারিটা দেখি।
তো এখন ওই আটটা পঁচিশের মতন বাজে, আর শানু রেডি হয়ে নিয়েছে, ও যাবে কাজে আর সাইকেল নিয়ে যাবে আজকে, যার জন্য সাইকেলে হাওয়া টাওয়াগুলো একটু ভালো করে দিয়ে দিচ্ছে। বেশিক্ষণ না, এখান থেকে হচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্তই সাইকেল নিয়ে যায়, তারপরে বাসে করে যায়, অথবা ওখানে ওর বন্ধু থাকে তো সেখানে গাড়ি করে যায় জানো তো। আর বাইরে দেখো না কত জল, প্রচণ্ড জল। আমার তো এই জল দেখে দেখে মাথা খারাপ হয়ে যায়। আর ঘর থেকে তো একদমই বাইরে বেরাতে ইচ্ছা করে না, যার জন্য একেবারে যা যা লাগবে সব দোকান বাজার আমি একবারেই করে এনে রেখে দিয়েছি। সেদিনকে সেই বললাম না তোমাদেরকে, চলো আমিও যাই পড়াতে।
এখন ওই সাড়ে বারোটার মতন বাজে, আর পড়াতে গেছিলাম তো আজকে আসতে অনেক দেরি হয়ে গেছে। ওখানে বসেছিলাম গল্প, মানে পড়ানোর পরে বসে বসে গল্প টল্প করছি, তো আসতে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো। তো ঘরের তো সমস্ত কাজ আমার করাই আছে, কোনো কাজই বাকি নেই। শুধু কালকে মুদিখানা দোকান থেকে মাল এনেছিলাম, তো সেইগুলো না ঢালতে হবে। আর কটা মুদিখানার দোকান থেকে কটা ডিপে কিনে এনেছিলাম, ছোট্ট ছোট্ট সুন্দর লাগছিলো দেখতে, তো কিনে এনেছিলাম। তো সেইগুলো আগে ভালোভাবে ধুয়ে আর জিনিসগুলো ঢেলে রাখি, ঢেলে রেখে তারপরে স্নান করবো একেবারে। আর কিছু নেই, স্নান করবো আর খাবো, পুজো দেবো, যার জন্য হচ্ছে একটু বসেই ছিলাম। আর পুজো তো একেবার একবার সকালবেলা শানু দিয়ে গেছে, ঠাকুরের কাছে ধূপ দিয়ে গেছে একবার, তো আমার ওই অভ্যাস স্নান টান করে পুজো দেওয়ার জন্য, তো তার জন্য আমিও একবার স্নান করে একটু ঠাকুরের কাছে ধূপ দিয়ে দেবো, মানে ফুল এনেছি, ফুল দিয়ে ধূপ দিয়ে ঠাকুরের কাছে একটু দিয়ে দেবো, জানো তো। তো চলো সাথে থাকো। এখন তো সাড়ে বারোটা বাজে বললাম তো, তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিই, তারপরে না স্নান করবো, কেননা গরম, এইদিকে হচ্ছে রোদটাও সেরকম ওঠেনি, কিন্তু ভ্যাপসা একটা গরম রয়েছে, গুমোট যে গরম হয় না সেটাই রয়েছে, প্রচণ্ড গরম লাগছে, আর পুরো ঘেমে স্নান হয়ে গেছে। আর তার মধ্যে হচ্ছে কুর্তি পরে রয়েছি, জামা টামা পরলে তো আরও বেশি গরম লাগে, নাইটি পরে রাখলে কিন্তু এতটা বেশি গরম লাগে না যতটা জামা পরে থাকলে লাগে। তো চলো সাথে থাকো, ব্লগ কিন্তু কন্টিনিউ করতে থাকো।
এই পাতকোতলায় না কাজ করতে খুব বেশি অসুবিধা হচ্ছে জানো তো। একটুখানি জায়গা, অল্প জায়গা, তার মধ্যে এইসব জিনিস সব কিছুই রয়েছে, দিয়ে সেখানে আমাকে বসতেও হচ্ছে, আবার জিনিসও রাখতে হচ্ছে, যার জন্য অনেকটা বেশি প্রবলেম হয়ে যাচ্ছে কাজ করতে। তো তাও ওই টুকটুক টুকটুক করে করছি, যতটা পারা যায় করা যায় ততটা করছি। আর আমি চেষ্টা করি সবসময় কম কম বাসন থাকে তখন মেজে নিই জানো, আর বেশি বাসন হয়ে গেলে তো রাখার অসুবিধা হয়ে যায়। আর এই যে এই কৌটোগুলো না দোকান থেকে এনেছিলাম, বাড়িতে সেই রকম কৌটো বেশি নেই, যেমন আমি ডাল ডাল রাখার জন্য কয়েকটা কৌটো কিনেছিলাম, কিন্তু তাতেও দেখছি কম পড়ছে। আসলে সংসারে যতই দাও ততই কিন্তু কম পড়ে, মানে যতটা জিনিস আছে তার থেকেও যেন বাড়তি কৌটো লেগে যায়। তো আমিও ওই দু চারটে চারটে আর চারটে কৌটো কিনে এনেছিলাম, আর একটা ঘরেই ছিল। তো সে পাঁচটা কৌটো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কেননা দোকানের কৌটো তো, তার জন্যই হচ্ছে ভালোভাবে ধুয়ে নেওয়া আর কি। আর এমনিও কৌটোগুলো রেখে রেখে নোংরা পড়ে গিয়েছিলো, অনেক দিন ধরে নিশ্চয়ই রেখে দিয়েছিলো। আর এই ছোটো ছোটো কৌটোগুলো দেখতে খুব সুন্দর লাগছিলো, যার জন্য এগুলোই কিনেছি। বড় কৌটোও ছিল, এই একই টাকা দিয়ে বড় কৌটোও হয়ে যেত, কিন্তু সেগুলো আর কিনিনি, এগুলোই কিনলাম জানো। তো এইগুলোর মধ্যে এবারে সব জিনিসপত্রগুলো, মালগুলো, মানে দোকানের মুদিখানা জিনিসগুলো এনে রেখেছিলাম, সব তো ঢালা হয়নি, সেগুলোই ঢালবো এর মধ্যে দিয়ে সুন্দর করে সাজিয়ে টাজিয়ে রেখে দেবো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
থেকে যাব।
ওবেলা আর এইগুলো সব খালি করা হয়নি জানো না, মানে জানো তো, কেননা কটা তখন পৌনে একটার মতন বেজে গেছিলো, আর ম্যাক্সের খিদে পেয়ে গেছিলো, ওকে খাইয়ে স্নান টান করে আমিও খেয়ে নিয়েছি, যার জন্য আর ওবেলা করতে পারিনি। আর খেয়ে দিয়ে করবো ভেবেছি, খেয়ে দিয়ে তো আমার কি জানি কি খালি ঘুম পায়, তো ঘুমিয়েও পড়েছিলাম, যার জন্য হচ্ছে ওবেলা করতে পারিনি। তো এবেলা আমি ঘুম থেকে উঠেই আগে বসেছি এগুলোর ব্যাগটা খালি করতে, জিনিসপত্রগুলো ঢেলে ব্যাগটা খালি করছি। আর এইগুলো তো ধুয়েছি, আর এগুলোর মধ্যে জিনিস আছে বলে ধুতে পারিনি, যার জন্য একটু ভালো করে মাথাটা মুছে নিচ্ছি। আগে তো বারবার বারবার করে দোকানে যেতাম, আর এখন তো হচ্ছে জল জমে গেছে, যে অনেকটা জল জমে গেছে, তোমাদেরকে দেখিয়েছি, তোমরা জানো, যার জন্য হচ্ছে এখন আর অতবার করে দোকানে গেলে তো হবে না, মানে এই জলের মধ্যে কার ভালো লাগে বারবার বেরাতে, তার জন্য একেবারে বেশি বেশি করে সব কিছু এনে রেখে দিলাম। সেই আনতেই যখন হবে বারবার গিয়ে লাভ কি, তাই না? ছোলা আছে, ভাজা ছোলা, ভাবছি এবারে ছোলাটা গুঁড়িয়ে ছাতু বানাবো, কেন এমনি ছাতু গুলো খেলে একটু কেমন লাগে, পেটে লাগে, তো ছোলাটা গুঁড়িয়ে যদি ছাতু বানাই দেখি কেমন লাগবে। তা সকালবেলা একটু ছাতু খাওয়া যাবে। সকালবেলাটা চিন্তা থাকে সব সময়, শানু থাকলে তো অতটাই হয় না, কিন্তু আমি থাকলে চিন্তা থাকে যে কি খাবো কি খাবো মাথায় আসে। এটা হচ্ছে কাবলি চানা। হুম হুম মুসুর ডালটা ফেটে গেছে পুরো। মুসুর ডালটা এমন দিয়েছে কাগজ পুরো ফেটে পড়ছে। এটা সাইডে থাক, পরে করব। আর এই যে একেবারে শ্যাম্পু ট্যাম্পু সব নিয়ে নিয়েছি, শ্যাম্পু, কন্ডিশনার, মাজন, এই যে সব নিয়ে নিয়েছি একেবারে। চলো আস্তে আস্তে আমি খালি করি।
এই দু চার দিন ধরে আমার না একটু ভিডিও এডিট করতে অনিয়ম হয়ে যাচ্ছে জানো। আগে তো আমি রাত্রে কিংবা সকালে এডিট করে নিতাম, তাতে করে সুবিধা হতো আর চিন্তা থাকতো না এডিট করার। কেন এডিট করার পরেও তো অনেক কাজ থাকে, সেই ভিডিওটা আপলোড করা আছে, তারপরে হচ্ছে ভালো দেখে একটা টাইটেল করা, থাম্বনেল বানানো, তো সবই আছে। তো তখন চিন্তা থাকতো না, তাড়াতাড়ি হয়ে গেলে। আর এই দু চার দিন ধরে আমার সেই বিকালবেলা আমি এই ভিডিও এডিট করছি। ধরো না সাতটার সময় ভিডিও আপলোড করবো, তার দু তিন ঘন্টা আগে আমি ভিডিও এডিট করছি। তিন ঘন্টা আগে খুব কমই হয়, কেন আমি যখনই দুপুরবেলা ঘুমাই না, আমি পাঁচটার আগে কখনোই ঘুম থেকে উঠি না, মাঝে মাঝে সাড়ে পাঁচটাও বেজে যায়। তো ঘুম থেকে ওঠার পরে বাসন টাসন ধুয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে আবার গোপালকে খেতে দিয়ে সব কিছু করে তারপরে আমি বসি ভিডিওটা এডিট করতে। তো আজকেও সেরকমই ভিডিওটা এডিট করতে বসেছিলাম। আর আজকে তো আবার বিকেলবেলা ওই যে মুদিখানার মালগুলো গোছালাম, আরোই টাইম লেগে গিয়েছিলো। তো ভিডিওটা এডিট করতে বসেছিলাম, তারপরেই শানু চলে এসেছে কাজ থেকে। আর ও এসে বলছে আমার খিদে পেয়েছে, খেতে দাও। আর আমার তখনও পর্যন্ত ভিডিও এডিট হয়নি, সাড়ে ছটা বেজে গেছে আর হাতের মাত্র তিরিশ মিনিট সময় আছে। তো আমি ভেবে পাচ্ছিলাম না এর মধ্যে কী করব। তারপরে ওকেই বললাম যে একটু ওয়েট করো, আমি খেতে দিচ্ছি বলে ওকে খেতে দিলাম। তার মানে আমি আগে ভিডিওটা এডিট করে আপলোড দিলাম, তারপরে ওকে খেতে দিলাম। তো খেয়ে নিল, খেয়ে দেয়ে শুয়েছিল। তারপরে আমি কিছুক্ষণ পরে রান্না বসালাম। আর আজকে রুটি করব, আটাটা ঘরে এনেই মাখছি, বাইরেটা খুব গরম লাগছে আমার, আর প্রচণ্ড গরমের মধ্যে শরীরটা খুব আনচান করছে, যার জন্য ঘরে পাখার তলাতেই এসে ময়দাটা মাখছি আর কি।
আজকে নিরামিষের মধ্যে কি রান্না করব ভাবছিলাম, আর তারপরে মনে হলো ওই যে যেমনভাবে এতে করে না, কচুরির দোকানে যেরকমভাবে তরকারিটা করে না, ছোলার ডাল সোয়াবিন আর আলু দিয়ে ওইরকমভাবে করি। কোনোদিনও করিনি, আজকেই প্রথম করলাম কিন্তু, তো জানি না কেমন হয়েছে। আর দুঃখের বিষয় হলো আজকে হিং ছিল না, হিংটা আনতে ভুলে গেছি। হিং ফোড়ন দিলে আরও একটু সুন্দর হতো খেতে তরকারিটা। তো দেখি কেমন হয়েছে। আর ম্যাক্সের তো এখানে খাওয়া হয়ে গেছে, আর গনু খাচ্ছে, শানু গেল হাত পা ধুতে খাওয়ার আগে।
হুম, ভালো হয়েছে, ভালোই হয়েছে, দোকানের মতনই লাগছে পুরো, কিন্তু হিং ফোড়নটা দিলে আরো একটু সুন্দর হতো সত্যি। তো প্রচণ্ড তো গরম পড়েছে, ভ্যাবসা গরম, তোমাদের সকালেই বলছিলাম গরমের কথা, হাঁপিয়ে যাচ্ছি, দাঁড়াও। তো খাওয়া দাওয়াটা করে তারপরে বাসন টাসন মাজতে হবে, এখন ওই সাড়ে নটার মতন বাজে। তো আর সাথে থাকো বলবো না, এখন ব্লগটা শেষ করলাম, আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তাহলে চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে ঠিক সন্ধ্যে সাতটায়। টাটা। আর হ্যাঁ, তোমাদের যদি ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্ট করে জানিও যে কেমন লাগছে, আর শেয়ার করে দিও, যাতে করে আমি আরও বেশি ভালোভাবে ব্লগ বানাতে পারি আর ব্লগ বানানোর উৎসাহ পাই। কেননা এত কষ্ট করে প্রত্যেকটা দিন একটা ব্লগ বানাতে তো কম কষ্ট হয় না, প্রত্যেকটা দিন সেই সকাল থেকে রাত্রি পর্যন্ত ব্লগ বানাচ্ছি, তারপরেও যদি দেখি সেই কুড়িটা তিরিশটা করে ভিউ, তাহলে তো আর এনার্জি আসবে না ব্লগ বানাতে, যাতে তোম আমার এনার্জি আসে ব্লগ বানাতে। ঝিমিয়ে গেছে, ঝিমিয়ে গেছো কেন? তার জন্য তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে দাও। চলো সবাইকে টাটা।